রূপকন্যা ও পাখি আবার তাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তাদের সেই মাটির দেশ খুঁজতে খুঁজতে অনেক সময় লেগে যায়, তবুও তারা সেই মাটির দেশ খুঁজে পায় না। রূপকন্যার বয়স এখন 15 বছর। সে দেখতে আগের থেকেও বেশি সুন্দরী হয়ে গেছে। তার সেই ময়ূরের মতো চোখ, গোলাপের মতো ঠোঁট, ফুলের মতো স্বর্ণের চুল, দেখতে যেন মনে হয় আকাশ থেকে পরী নেমেছে। রূপকন্যা, আজ তোমার 15তম জন্মবার্ষিকী। আজ তোমার 15 বছর পূর্ণ হয়েছে। তুমি তো এখন পরীর থেকেও সুন্দরী। আহ, কি বলো মাসি, আমার মার থেকে সুন্দরী আর কেউ হতে পারে না। ইস, মার বাবার কথা খুব মনে পড়ছে। কত বছর হয়ে গেছে তাদের দেখিনি। আমি যত দ্রুত সম্ভব সেই চতুর্থ চাবি সংগ্রহ করে আমাদের প্রাসাদে ফিরে যেতে চাই। হ্যাঁ রূপকন্যা, অনেক বছর হয়ে গেছে, আমরা এখনো মাটির দেশ খুঁজে পেলাম না। তাহলে প্রাসাদে যাব কিভাবে? আজ আমরা আবার যাত্রা শুরু করব, মাটির দেশ খুঁজে বের করবই। হ্যাঁ রূপকন্যা, চলো তাহলে যাওয়া যাক। রাজামশাই, কত বছর হয়ে গেল আমাদের রূপকন্যাকে দেখিনি। রূপকন্যা এখন অনেক বড় হয়ে গেছে, তাই না রাজামশাই? আমার ওর কথা অনেক মনে পড়ছে। আমার রূপকন্যা এখন কি অবস্থায় আছে? আমি একটা বারের জন্য আমার মেয়েকে দেখতে চাই।
রানী, তোমার মতো আমারও তো দেখতে মন চায় আমাদের একমাত্র রূপকন্যাকে, কিন্তু যতদিন সে তার কাজ পূর্ণ করতে পারছে না ততদিন সে তো প্রাসাদে আসতে পারবে না, আর আমরাও সেখানে যেতে পারবো না।
রাজা মশাই, আপনার আজকের দিনটার কথা মনে আছে? আজকের দিনটা খুবই বিশেষ আমাদের জন্য।
আজকের দিনের কথা কিভাবে বলি রানী? আজকের এই বিশেষ দিনে যে আমাদের রূপকন্যা জন্ম নিয়েছিল, আজকে রূপকন্যার ১৫ বছরের জন্মবার্ষিকী।
সবুজ জঙ্গল, গাছের মাথাগুলো যেন ভূপাতিত আলো বের হচ্ছে। ওই জঙ্গলের গাছপালাগুলো যেন পুরোই জীবন্ত, মনে হচ্ছে তাদের দুজনের দিকে সেই গাছগুলো তাকিয়ে আছে। সাবধান রূপকন্যা, মাটির রাজ্যের জাগ্রত গাছ, বুদ্ধিমান শিকড় আর অনেক ধৈর্যের পরীক্ষা। আমি জানি তুমি পারবে রূপকন্যা। দুটো চাবি আমাদের হাতে আছে, এটাও তুমি পেয়ে যাবে। আমি আগুন আর বরফ পাড়ি দিয়েছি, জঙ্গল আমাকে থামাতে পারবে না। হঠাৎ জঙ্গল ঘন হয়ে যায়, সেই গাছগুলোর শিকড় উঠে এসে তাদের পায়ে জড়িয়ে যায়। রূপকন্যা নিচে পড়ে যায়। হঠাৎ একটি বিরাট বড় গাছের দানব এলো, এসে রূপকন্যাকে আক্রমণ করতে চাইল।
আর এক পাও এগিয়েও না এখানে, আর এক পাও এগোলে ভেঙে টুকরো টুকরো করে দেব।
আমাকে তুমি ভয় দেখাতে পারবে না, আমি রূপকন্যা।
এই মেয়ে, তোমার তো দেখছি অনেক সাহস, তাহলে আমার সাথে লড়াই করে দেখাও। <laughs>
বৃক্ষদানব, আমি এখানে কারোর সাথে লড়াই করতে আসিনি, আর আমি কারোর সাথে লড়াই করতে চাইও না। আমার এখানে আসা শুধু একটাই উদ্দেশ্য, আমি মাটির দেবীর সন্ধান করছি। তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই, তাই আমি তোমার সাথে কোনো লড়াই করব না।
তুমি আমার সাথে লড়াই করতে চাও না তো কি হয়েছে, আমি করব। তুমি কিছুতেই এদিকে প্রবেশ করতে পারবে না। <laughs>
ঠিক আছে, তুমি যেহেতু ইচ্ছে করে আমার সঙ্গে লড়াই করতে চাচ্ছ, তাহলে আমিও প্রস্তুত।
রূপকন্যা, সাবধানে, বৃক্ষ দানব কিন্তু অনেক বড়, তোমাকে এক হাতে ফেলে দিতে পারবে। তুমি সাবধানে লড়াই করো।
তুমি চিন্তা করো না মাসি, আমি এই বৃক্ষ দানবকে দেখে নিচ্ছি।
হঠাৎ রূপকন্যা চোখ বন্ধ করে। তার হাতে অদৃশ্য একটি তলোয়ার চলে আসে। তলোয়ারটি সোনালি রঙের, রোদে চকচক করছে।
এখন আসো আমার সাথে লড়াই করতে।
এইটুকু একটা পুচকে মেয়ে আমার সাথে লড়াই করবে? <laughs> তোমাকে আমি হারিয়ে দেব রূপকন্যা, তোমার তেজ সব শেষ করে দেব। <laughs>
লড়াই করতে।
বাঁচাও, বাঁচাও, ও মরে গেলাম, মরে গেলাম। রূপকন্যার সাথে লড়াই করা আমার ঠিক হয়নি, আমি মরে গেলাম।
রূপকন্যা উঠে দাঁড়ায়। চারিদিকে কাদা আর ছোট মাটির ঘর। লোকজন চুপচাপ, চোখে ভয়, কেউ কারোর সাথে কথা বলছে না, চুপ করে তাদের দিকে তাকিয়ে আছে। তাদের মুখে কোনো হাসি নেই, মনে হচ্ছে তারা কোনো অজানা ভয়ে আতঙ্কিত। রূপকন্যা তাদের জিজ্ঞেস করে,
বৃন্দা দেবী আমাদের কণ্ঠের স্বর কেড়ে নিয়েছে। বলেছিলেন যতদিন না কেউ হৃদয়ের ভাষা বুঝবে ততদিন কেউ বলবে না, শুনবেও না।
হৃদয়ের ভাষা? এটা আবার কেমন ভাষা? এমন ভাষা তো কখনো শুনিনি। আরে বৃন্দা দেবী বা কে? হৃদয়ের ভাষা? এটা আবার কেমন ভাষা? এমন ভাষা তো কখনো শুনিনি। আরে বৃন্দা দেবী বা কে?
আমি বলতে পারবো না।
আমাকে তুলে দাও। কেউ থামে না আমার জন্য। সবাই এমন কেন? আমাকে কেউ সাহায্য করো।
সামনে গরু বৃন্দার দরবার, সময় নষ্ট করো না রূপকন্যা, চলো তাড়াতাড়ি। আমাদের যে বড্ড দেরি হয়ে যাচ্ছে, একে পরে ওঠানো যাবে। কেউ ক্ষুদ্র নয়, একজনকে ফেলে রেখে আমি এগোতে পারি না। আমার তাকে সাহায্য করতেই হবে, সে নিরুপায়। এই বলে রূপকন্যা হাত বাড়িয়ে মাকড়কে তুলে আনে উপরে। ছোট্ট বন্ধু, এই নাও, আমার হাতটা ধরো, তোমাকে উঠিয়ে নি।
ধন্যবাদ তোমাকে আমাকে সাহায্য করার জন্য। আমি ছোট বলে কেউ আমাকে সাহায্য করে না। আজ তুমি আমাকে না উঠালে এই গর্তেই আমার মৃত্যু হয়ে যেত।
ছোট্ট মাকড়, ধন্যবাদ বলছো কেন? সবাই সবাইকে সাহায্য করবে, এটাই তো ধর্ম। আমি তোমাকে সাহায্য করেছি, তুমিও অন্যকে সাহায্য করবে।
তুমি অনেক ভালো রূপকন্যা, তোমার মঙ্গল হোক এই কামনা করি। আমার বন্ধু হবে?
কেন না, আমি তো তোমার বন্ধুই, আমি সবার বন্ধু। আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম মাকুট। তা তোমরা কোথায় যাচ্ছিলে? এইদিকে তো বৃন্দা দেবীর দরবার, তোমরা চেনো তাকে?
হঠাৎ পিছনের বৃক্ষ ফেটে যায়, গোপন এক দরজা খুলে যায়। রূপকন্যা, ওই দেখো একটা গোপন দরজা। ওই দরজা দিয়ে হয়তো বৃন্দার দরবারে প্রবেশ করা যাবে। হ্যাঁ, ঠিক বলেছ, এটা হয়তো সেই দরজা।
হ্যাঁ রূপকন্যা, এখান থেকে ওনার দরবারে যাওয়া যায়। তোমরা যাবে সেখানে?
তুমি শুনতে পারো?
এটা কিসের শব্দ আমার কানে ভেসে আসছে? কেউ তো কিছু বলছে না, তবুও আমার কানে কেমন জানি মনে হচ্ছে কেউ আমাকে ডাকছে। তবে কি এটা? হৃদয়ের ভাষা?
হ্যাঁ, এটাই হৃদয়ের ভাষা, তবে বাক্য দিয়ে নয়, অনুভব দিয়ে বোঝার চেষ্টা করো। শোনো প্রকৃতির কান্না, বোঝো গাছের ধৈর্য। প্রকৃতি সহ্য করে অনর্গল, তুমি পারবে। প্রকৃতি অনেক বোঝা সহ্য করে।
হ্যাঁ, আমি অনুভব করছি প্রকৃতির কান্না। রূপকন্যাকে এক শক্ত মাটির সিংহাসনে বসিয়ে দেয়। জঙ্গল চারিদিকে কাঁপতে থাকে। জোরে জোরে শব্দ ভেসে আসে, কেউ যেন জোরে জোরে চিৎকার করছে। হঠাৎ রূপকন্যার কাঁধে একটা ভারী মাটির বোঝা চেপে বসে। বোঝা এতই ভারী ছিল যে ঘাড় নুইয়ে আসে, হাঁটতে কষ্ট হয়। তবুও রূপকন্যা হার মানে না, ওঠার চেষ্টা করে। বোঝা এতই ভারী ছিল যে ঘাড় নুইয়ে আসে, হাঁটতে কষ্ট হয়। তবুও রূপকন্যা হার মানে না, ওঠার চেষ্টা করে।
প্রকৃতি সহ্য করে অনর্গল, তুমি পারবে। প্রকৃতি অনেক বোঝা সহ্য করে, তুমিও প্রকৃতির বোঝা। এখন তুমি কি প্রকৃতির বোঝা সহ্য করতে পারবে?
সে হাঁটু গেড়ে বসে, বোঝা গলে যায়, ফুল হয়ে মাটিতে পড়ে।
সহানুভূতি বুঝেছ, শক্তি আর ধৈর্য। এই নাও তৃতীয় চাবি।
ধন্যবাদ তোমাকে বৃন্দা দেবী, আমাকে এই তৃতীয় চাবিটি দেওয়ার জন্য। এখন আমি চলি, ভালো থাকো। আমার এখন আরো অনেক কাজ বাকি আছে।
ও রূপকন্যা, আমাকে নিবে না? আমি তোমার সাথে যেতে চাই। তুমি তো বলেছিলে আমি তোমার বন্ধু, তাহলে আমাকে না নিয়েই চলে যাচ্ছ?
তুমি কি আমাদের সাথে যেতে চাও? তাহলে উঠে বসো।
রূপকন্যা, পাখি ও মাটুক এবার উড়ে যাচ্ছে উত্তরের দিকে, মেঘের গালিচার মধ্যে দিয়ে, আলোর আধারি। হঠাৎ মেঘের রাজ্যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। ঘূর্ণিঝড়ের কারণে এক ঝটকায় তারা এক গোলাকার মেঘদ্বীপে পড়ে। রূপকন্যা, পাখি ও মাটুক এবার উড়ে যাচ্ছে উত্তরের দিকে, মেঘের গালিচার মধ্যে দিয়ে, আলোর আধারি। উত্তরের দিগন্তে চলো, বাতাস করু আমাদের জন্য অপেক্ষা করছে। হ্যাঁ, ওইদিকে চলো। হ্যাঁ, ওইদিকে মেঘের রাজ্য। এই জায়গা গোয়াটে, এই জায়গা ধোয়াটে, শব্দে ভরা আর সম্পূর্ণ নিস্তব্ধ। এখানে বাস্তবতা কখনো টেকবে না। আমি এখন প্রস্তুত। চারটি চাবি। এখন আমি প্রস্তুত অন্ধকারের মুখোমুখি হতে। সেই জায়গায় যেখানে চারটি দিকে মিলিত হয় শক্তি, কালসিনের দুর্গ।
হ্যাঁ রূপকন্যা, তুমি পারবে, তুমি পারবে জিতে ফিরে আসতে।
হ্যাঁ, এগুলো কি হচ্ছে আমার সাথে? রূপকন্যা, সাবধানে থাকো, বিপদ কাছেই।
আমিও তো কিছু বুঝতে পারছি না, এটা কি হচ্ছে?
রূপকন্যা নিঃশ্বাস নেয়, চোখ বন্ধ করে। তার চারপাশে ঘিরে ঘূর্ণিঝড় তৈরি হয়, কিন্তু সে শান্ত। তারপর সে সেই দরজার ভিতরে ঢোকার চেষ্টা করে।
তুমি কিছুই না, তোমার শক্তি কেবল ধার করা। তুমি এখানে কিছুই করতে পারবে না, চলে যাও এখান থেকে। তুমি চাইছো সবাই জানুক গর্বেই তোমার ছায়া, কিন্তু এগুলো মিথ্যা। তুমি হেরে যাবে, তুমি একদমই ভালো না, এটা তুমি জানো।
আমি কিছুই না, আমি কেবল পথের যাত্রী। আমি হাওয়ার মতো প্রবাহমান। তোমরা এখান থেকে চলে যাও, তোমরা আমাকে ভুল বোঝাতে পারবে না। আমি আমার কাজে অটুট, আমার ধ্যান কেউ ভাঙতে পারবে না। হঠাৎ সব প্রতিরূপ মিশে গিয়ে বাতাস হয়ে যায়।
রূপকন্যা বাতাস গুরুর কথায় নিজেকে সম্পূর্ণভাবে ছেড়ে দেয়। তার শরীর হালকা হয়ে যায়, ধীরে ধীরে মিশে যেতে থাকে মেঘের সাথে।
যে নিজেকে হাওয়ার মতো হালকা করতে পারে, সেই প্রবেশ করতে পারে। তুমি একমাত্র যে নিজের অস্তিত্বকে মেনে শূন্য হতে চেয়েছ। এই শূন্যতা থেকেই জন্ম নেয় সত্যিকারের প্রবাহ।
কিন্তু শূন্যতায় কি শক্তি?
সবচেয়ে গভীর নদীর আওয়াজ কম হয়। নম্রতা, গ্রহণশীলতা, এগুলোই বাতাসের আসল রূপ।
রূপকন্যা, তুমি তো হারিয়ে যাচ্ছ।
তুমি হারিয়ে যাচ্ছ কেন? তোমাকে কি আমরা খুঁজে পাবো না আর?
এটা হারিয়ে যাওয়া নয়, প্রকৃত রূপে ফেরা। এই নাও শেষ চাবি, হাওয়ার চাবি। এটা কেবল তাদের জন্য যারা নিজের ছায়াকেও ক্ষমা করে দিতে পারে।
আমি এখন প্রস্তুত। চারটি চাবি। এখন আমি প্রস্তুত অন্ধকারের মুখোমুখি হতে। এখন আমরা কোথায় যাব? সেই জায়গায় যেখানে চারটি দিকে মিলিত হয় শক্তি, কালসিনের দুর্গ। পরবর্তী পর্বে কি হতে যাচ্ছে? রূপকন্যা এবার চারটি চাবি নিয়ে প্রাসাদে ফিরে যাবে, কিন্তু কিভাবে অন্ধকারের সাথে লড়াই করবে? পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। আপনাদের জন্য রয়েছে এই বছরের সেরা পুরস্কার। আজই জিতে নিন লাইক, কমেন্ট, শেয়ার করে।